আমার নাম বুলবুল আহমেদ বকুল। আমার ঠিকানা, আমার গ্রামের নাম মাঝিহট্ট, থানা শিবগঞ্জ, জেলা বগুড়া। আমি বিশ্বের যে কোনো দেশ বললে রাজধানী, মুদ্রা এবং স্বাধীনতার সাল বলতে পারি এবং বাংলাদেশের চৌষট্টি জেলা আমি বিশ থেকে বাইশ সেকেন্ডের মধ্যে বলতে পারি এবং যে কোনো থানার নাম বললে আমি জেলা বলতে পারি, কোন জেলা কত সালে হয়েছিল, কোন জেলার পূর্ব নাম কি বলতে পারি এবং কে কি আবিষ্কার করছে, মানে ইলেকট্রনিক যন্ত্রপাতি, এগুলো এগুলো আমি সাধারণ জ্ঞান থেকে শিখেছি আজকের বিশ্ব বই থেকে। বই আমি পাই, মানে কত কিছু হিসাবে আমাকে মানে দান করে বই, মানে অনেকে মানুষ আমাকে শুনে আমার এটা বই দেয়। তারপর এই আমার এই জ্ঞানটা আমার সারা বিশ্বকে তুলে ধরতে চাই। আমার ইচ্ছা যে ইত্যাদিতে আমি একদিন যাবো।
বাংলাদেশের চৌষট্টি জেলার নাম বলো।
হ্যাঁ বলবো। পঞ্চগড়, ঠাকুর, দিনাজপুর, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, রাজশাহী, চাপানগর, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, যশোর, খুলনা, মাগেরহাট, সাতক্ষীরা, পিরোজপুর, ভালুকা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ফরিদপুর, রাজের, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল, নেত্রকোনা, জামালপুর, শেরপুর, ভৈরব, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার।
উগান্ডার মুদ্রার নাম কি?
সিলিং, উগান্ডার সিলিং।
আর্জেন্টিনার মুদ্রা কি?
পেসো।
নেক্সট।
ব্রাজিলের রাজধানী কি?
ব্রাসিলিয়া।
ব্রাজিলের মুদ্রার নাম?
মঙ্গোলিয়া।
রিয়াল, মানে প্রথম ইল ছিল, এখন রিয়াল। মঙ্গোলিয়া উলান বাটর।
সাউথ কোরিয়া,
সাউথ কোরিয়া মানে উত্তর কোরিয়া।
দক্ষিণ কোরিয়া,
পিয়ংইয়ং।
রাজধানী।
উল্টে হয়েছে মানে দক্ষিণে, আমি সাউথ আর ওই নর্থ বুঝিনি।
দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়া।
দক্ষিণ কোরিয়া সিওল, মুদ্রার নাম রন।
হন্ডুরাসের রাজধানী?
তেগুসিগালপা।
সোমালিয়া,
মোগাদিসু, বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ।
আয়ারল্যান্ড।
ডাবলিন।
কোন দেশ কবে স্বাধীন হয়েছে সেগুলো জানো?
এলা মানে এখানে বইয়ের ভুল থাকে, বিভিন্ন বইয়ের বিভিন্ন থাকে, মানে আমি সবগুলো এখনো শিখিনি।
বাংলাদেশের স্বাধীন কবে হয়েছে?
উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ। আর অন্যগুলো বলেন।
ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস। বিজয় বিজয় দিবস কবে?
বিজয় দিবস কবে?
ষোলোই ডিসেম্বর।
ভাষা দিবস?
উনিশশো বাউন্ন সালে একুশে ফেব্রুয়ারি।
এই রিজাবো।
তুমি তো বলতে পারো যে কোন জেলা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ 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 আঠারোশো একুশ সালে।
বগুড়া কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? ঢাকা,
ষোলোশো দশ সালে বিভাগ প্রতিষ্ঠিত হয়।
সিলেট,
সিলেট আট সতেরোশো সপ্তাশি।
ভৈরব।
মানিকগঞ্জ, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ উনিশশো চুরাশি। ভৈরব তো জেলায় ওটা প্রস্তাবিত।
ময়মনসিংহ কি বিভাগ?
সাইলেন্ট সাইলেন্ট।
এ ভাই, এর মধ্যে প্রশ্ন আছে, বিভাগ বলবো না, মানে জেলা কত হলো? আঠারোশো সপ্তাশি। দাও বিভাগ তো দুই হাজার পনেরো সালের চোদ্দই সেপ্টেম্বর।
আর বিভাগ?
ও আচ্ছা,
কিশোরগঞ্জ,
উনিশশো চুরাশি,
ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ,
উনিশশো চুরাশি, উনিশশো চুরাশি।
পঞ্চগড়,
মৌলভীবাজার উনিশশো চুরাশি, ঠাকুরগাঁও তাই ওই পঞ্চগড় চুরাশি, মানে উনিশটা জেলায় হারা সবগুলোই চুরাশি, বুঝছেন? বুঝতে হবে।
কক্সবাজারের থানাগুলো কি?
চকরি আছে, আমু আছে, পেকুয়া আছে, টেকনাফ আছে, এগুলো লুকিয়ে।
রাজশাহী বিভাগে কতগুলা জেলা?
রাজশাহী বিভাগের আটটা জেলায় ষোলোটা।
আগে কতগুলা ছিল?
ফেসবুকের আবিষ্কারক কে?
জেলাগুলোর নাম বলো তো।
মার্ক জুকারবার্গ দুই হাজার চার, Martin Cooper,
Mobile phone, T V,
John Albert,
Fridge, radio,
radio.
G Marconi বাংলাদেশের Jagadish Chandra Basu, radio G Marconi, camera George Eastman আঠারোশো অষ্টাশি,
Camera camera.
কম্পিউটার,
চার্লস ব্যাবেজ আধুনিক প্রথম হোয়াট আইকেন
জেলা স্কুলের প্রতিষ্ঠা সাল কত?
আঠারোশো তিপ্পান্ন,
ঘড়ি,
C Huygens Hans,
fountain pen,
John Fountain
fountain pen,
কলম।
John Loud,
উড়োজাহাজ কবে
পিস্তল কে আবিষ্কার করছে?
পিস্তল স্যামুয়েল কোল্ট।
উড়োজাহাজ?
এটা হচ্ছে স্ল্যাম ডগের কোশ্চেন।
আইট বাজার।
তুমি থাকো কোথায় ভাই?
আমি নামুজে থাকি, গ্রামের নাম মাঝিহট্ট।
মানে প্রতিদিনই নামাজে থাকো?
না না না, মাঝে মাঝে আমি এক মাস দুই মাস পর বগুড়া বেড়াতে আসি, বেড়াতে তখন মানুষ আমাকে দুই এক টাকা দেয়, বই টই কিনি,
আর বইটই কেনার টাকা তোমার বই থেকে আসে?
মানুষ দেয়, আপনি যেমন শুনিচ্ছেন আমাকে দিচ্ছেন, আর এক মানে এইরকম মানে আমার সাহায্য এগিয়ে আসে।
তোমার জীবনের একটাই লক্ষ্য ইত্যাদিতে কোনো একবার যাওয়ার চান্স পাওয়া।
হ্যাঁ, ইত্যাদি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেস্ট অফ লাক ভাই, পারবা ইনশাল্লাহ।